সূর্য অতীত মিঠিঝোরা ধারাবাহিকে নীলুর নায়ক হয়ে এন্ট্রি নিচ্ছেন ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেতা। মিঠিঝোরা ধারাবাহিক বাংলা টেলিভিশনে একটি পুরনো মেগা, যা বহুদিন ধরে পর্দায় চলে আসছে। এই ধারাবাহিক নিয়ে একসময় দর্শকদের বিরাট মাতামাতি ছিল, তবে সময়ের সাথে সাথে জনপ্রিয়তার কিছুটা ভাটা পড়েছে। যারা ধারাবাহিকটি দেখেন তারা জানেন, অনেক অভিনেতা মৈনাক বন্দ্যোপাধ্যায়ের আগে নীলুর জীবন থেকে বিদায় নিয়েছেন সূর্য। এইদিকে নীলু রায়ের সংসার ভাঙার জন্য উঠে পড়ে লেগেছে, নিজের জামাইবাবুর সাথে পরকীয়ার নাটক করেছে। তবে শোনা যাচ্ছে ধারাবাহিকের আগামী দিনে আসতে চলেছে নতুন টুইস্ট। এবার নাকি গল্পে এন্ট্রি হবে নীলুর জীবনসঙ্গী। নীলুর নায়ক হয়ে মিঠিঝোরা ধারাবাহিকে এন্ট্রি নিতে পারেন অভিনেতা মৈনাক বন্দ্যোপাধ্যায়, যিনি এর আগে কাজল নদীর জলে ইচ্ছে পুতুল ধারাবাহিকের মতো একাধিক ধারাবাহিকের নায়কের চরিত্রে অভিনয় করেছেন। এই প্রথমবার দেবদৃতা বসুর বিপরীতে জুটি বাঁধতে চলেছেন মৈনাক। অফিসিয়ালি ঘোষণা না হলেও খুবই শীঘ্রই মিঠিঝোরা ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছেন মৈনাক। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।